যেহেতু একটা ভুল হয়েছে, এই ভুলটাকে আমি শিক্ষা ভেবে সামনের কাজগুলো অবশ্যই ভেবেচিন্তে কাজ করব।
এই শিমুল যেন ব্যথিত, এই শিমুল যেন পালিয়ে বেড়ানো এক ছেলে। ফিমেল ৪-এর প্রিমিয়ার শোতে এসে পুরোটা সময় পালিয়ে বেড়ালেন। শুরুতে কাজল আরেফিন অমির টিমের সব সদস্যকে ফ্লোরে দেখা গেলেও শিমুলকে কোথাও দেখা গেল না। শো শুরু হওয়ার মিনিট খানেক আগে সবাইকে লুকিয়ে ঢুকে পড়লেন সিনেমা হলে।
ভাই, কি অবস্থা?
তারপর যখন বের হলেন, দাঁড়ালেন একদম সবার শেষে। সাংবাদিকেরা যখন প্রশ্ন করলেন কোকা কোলার বিজ্ঞাপনে অভিনয় করার পর তার কিছু বলার আছে কিনা, তিনি এই ঘটনায় অনুতপ্ত কিনা, অথবা দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতে চান কিনা, শিমুল শুরুতে বললেন তার তেমন কিছু বলার নেই, যা বলার ফেসবুক স্ট্যাটাসেই বলে দিয়েছেন। শিমুল ফেসবুক স্ট্যাটাসে ক্ষমা চেয়েছেন এবং এদিন সংবাদ সম্মেলনে এসেও ভুল স্বীকার করলেন এবং এই ভুল থেকে শিক্ষা নিয়ে সামনের কাজগুলো ভেবেচিন্তে করার প্রতিশ্রুতি দিয়েছেন। ফিমেল ৪-এ প্রায় পুরোটা সময় জুড়ে দেখা যাবে শিমুলকে। কমিশনার হিসেবে অভিনয় করা জীবনেরও রয়েছে গুরুত্বপূর্ণ চরিত্র, কিন্তু এই ফিমেল ৪-এর প্রিমিয়ার শোতে জীবনকে একবারও দেখা গেল না। কোকা কোলার বিজ্ঞাপনটির আয়োজন তিনিই মূলত করেছিলেন। এই বিজ্ঞাপনে তিনি পরিচালক হিসেবেও কাজ করেছেন। এরপর গোটা বাংলাদেশে বয়ে গেছে সমালোচনার ঝড়। সবাই বলছেন তারা যদি ক্ষমা না চান তাহলে ফিমেল ৪-কে সবাই বয়কট করবেন। শিমুল এদিন ক্ষমা চেয়েছেন। ওই ঘটনার পর প্রথমবার সংবাদ সম্মেলনে এসে শিমুল নিজের ভুল স্বীকার করলেন। আর জীবন, তিনি তো এলেনই না।
ধন্যবাদ সবাইকে। আমার সাথে যেটা ঘটেছে সেটা অবশ্যই শিক্ষণীয়, প্রত্যেকটা অভিনয় শিল্পীর জন্যই বা প্রত্যেকটা শিল্পীর জন্যই আসলে একটা শিক্ষণীয় ব্যাপার। আমি আসলে যা বলার, যা সবই হচ্ছে যে ফেসবুকে আমি আমার স্ট্যাটাসের মাধ্যমে আমি আসলে দর্শকদের কাছে পৌঁছানোর চেষ্টা করেছি। এর বাইরে আসলে কিছু বলার এখন আর নাই, সবই আমার ফেসবুক স্ট্যাটাসে আমি ক্লিয়ার করে দিয়েছি। তো আসলে সবাই আমার জন্য দোয়া করবেন। আর যেহেতু একটা ভুল হয়েছে, এই ভুলটাকে আমি শিক্ষা ভেবে সামনের কাজগুলো অবশ্যই ভেবেচিন্তে কাজ করব। ধন্যবাদ সবাইকে।